Hello viewers, আমাদের অ্যাডভেঞ্চার্স ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের দেখাতে নিয়ে যাব এখানে দীপাবলি উপলক্ষে প্রতি বছর এক মাস ব্যাপী একটি মেলা অনুষ্ঠিত হয়। সেই মেলায় আপনাদেরকে এখন নিয়ে যাব। আপনারা সাথেই থাকুন, সে পর্যন্ত ভালো থাকুন। এই তো আমরা এখন মেলার দিকে যাচ্ছি। এখন প্রচুর লোক রাস্তা ক্রস করছে। এখন সিগন্যাল। আর এখানে দেখতেছেন সুন্দর করে সাজানো আছে, প্রত্যেক বছর এরকম সাজানো হয় পুরো রাস্তাটা দেখেন, এবং সন্ধ্যাবেলা আরো সুন্দর দেখাবে। এই হলো আমরা মেলায় ভিতরে ঢুকতেছি।
হ্যালো ভিউয়ার্স, এটি লিটল ইন্ডিয়া প্রাঙ্গণে মেলাটি বসেছে।
এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছে মেলায়। এখানে দেখেন অনেক সুইট জাতীয় আইটেম, বিস্কিট, চানাচুর, মানে সব ধরনের আইটেম আছে। এটা হলো বিভিন্ন ধরনের আতশবাজি আইটেম বিক্রি করে এই দোকানে। প্রচুর আইটেম আছে, দেখেন কত ধরনের আইটেম, সবই আতশবাজি বিভিন্ন ধরনের। এদিকে কিছু জুয়েলারি দোকান। এখানে আমাদের হিন্দুদের পূজার কিছু সরঞ্জাম আছে এবং মূর্তি বা পূজা দেওয়ার যে পাত্রগুলা বা আইটেমগুলা সবই আছে। এখানে বিভিন্ন ধরনের মূর্তির ছবি কত সুন্দর করে করে বাঁধানো। এখানে যে হাতে হাতে মেহেদি পরানোর একটা স্টল, তো উনি সবাইকে হাতের মেহেদি পরান এবং বিনিময়ে টাকা নেন।
এখানে মহিলাদের হাতের যে চুড়ি, বিভিন্ন চুড়ি বা গহনা, অন্যান্য কানের দুল, সব আইটেম এখানে আছে। বিভিন্ন ধরনের ড্রেস বাচ্চাদের, মেয়েদের। এখানে কত ধরনের সুন্দর সুন্দর ফুলের মালা, এগুলো সবই কাগজের মালা, এটা কোনোটাই রিয়েল ফুলের না, খুবই সুন্দর। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে অনেক অনেক আরো দেখা যাচ্ছে মালা এবং বিভিন্ন ধরনের সাজানোর আইটেম। হ্যাঁ, সবই উপর দিয়ে ঝোলানো মাথার উপরে, সেজন্য আমি ক্যামেরাটাকে উপরের দিকে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসংখ্য, সরি, খুবই সুন্দর দেখেন, সত্যি মানে মুগ্ধ করার মতো, দেখার মতো আসলে খুবই সুন্দর। সুন্দর সুন্দর লাইটিং করা যে প্রদীপগুলো দেখছেন। এই মেলাটি প্রতি বছরই এই দীপাবলির সামনে রেখে এক মাস ব্যতীত মেলাটি অনুষ্ঠিত হয়। এখানে প্রদীপ, দেখতে পাচ্ছেন প্রচুর লোকের ভিড়, প্রচুর লোক, সবাই এখানে দীপাবলির জন্য মার্কেট করতে আসছে। বিশেষ করে বাসার যে ডেকোরেশনগুলো আছে সেগুলো করার জন্য বা পূজা মণ্ডপের ডেকোরেশন করার জন্য যে আইটেমগুলো এখানে দেখছেন সবই। ওয়াও, কত সুন্দর, খুব সুন্দর সুন্দর আইটেম, মন্দির ডেকোরেশন বা বাসা ডেকোরেশন করার। Welcome. সত্যি অসংখ্য অসংখ্য ভিড়, মানে বলার মতো না, এত লোকের ভিড়, হাঁটাই যাচ্ছে না। সবাই যা যা কেনাকাটায় ব্যস্ত।
Even if you find something you like, how are you gonna buy it?
দেখতে পাচ্ছেন প্রচুর লোক। দেখেন আমাদের মাথার উপর দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস, সাজানোর জিনিস ঝোলানো আছে। এসবই বাসা বা মন্দির বা পূজার যে স্থান সেগুলো ডেকোরেশন করার জন্য এত সুন্দর সুন্দর যাবতীয় পূজার যে আইটেমগুলো আছে সব পাওয়া যাচ্ছে এখানে। এই যে সামনে দেখাচ্ছি আপনাদের যে মাটির তৈরি যে আমরা যে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর জন্য বা দীপাবলির সন্ধ্যাবেলায় জ্বালানোর জন্য যে প্রদীপ ইউজ করা হয় সেগুলো, এই যে এগুলো মাটির তৈরি।
এখানে ছোট বড় সব ধরনেরই প্রদীপ বানানো আছে, এগুলো মাটি দিয়ে তৈরি, যেটাকে আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বাড়িতে বা আমাদের গ্রামে মায়েরা বা বৌদিরা বা বোনেরা সবাই যে মাটি দিয়ে করে পূজায় ব্যবহার করতো, ঠিক সেই ধরনেরই প্রদীপ এগুলো মাটি দিয়ে তৈরি। এখানে যে লাইটিং করার যে লাইটগুলো আছে, এই লাইটিংগুলো এখানে বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ডিজাইনের লাইটিং। এই স্টলটা পুরোটাই লাইটিং করার যে সরঞ্জামগুলো সেগুলো বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের কত সুন্দর সুন্দর ডিজাইনের লাইট। এই স্টলটা পুরোটাই লাইটিং এর যে আইটেমগুলো সেগুলো বিক্রি করে। দেখতে পারো একটা খুঁজে ভালো পাওয়া যায় কিনা। এই মেলাটি সেরাঙ্গনে টেক্কা মলের সামনাসামনি অবস্থা। এখানে অনেকেই হয়তো চিনেন যে জ্যোতি স্টোর আছে, জ্যোতি স্টোরের সামনে। তো এই কোনটা দেখছো?
না, দেখতেছি যে মাল্টি কালার আছে কিনা, ওটা শুধু ব্লু আর হোয়াইট, ওটা নেবে?
দেখো, আর এই লম্বা কতটুকু দেখে নিও। তো আমরা একটি লাইট যে লাইটিং করার যে ওটা কেনার জন্য আমরা একটি লাইট কেনার জন্য ওয়েট করতেছি।
আর ব্লু হোয়াইটটা নেবো।
This and how long?
This one.
হ্যাঁ,
This one is blue and white.
how many meter?
4 meter, 4 meter, 10 meter.
For 10 meter. How much?
20. This one a bigger bulb. This is all same.
28।
Yeah.
তো একটা 10 মিটারের ওইটা $10, $28।
You want cheaper one? I got few dollars also got. How much your budget? What's your budget?
Can you show me?
No, you want I go take for you. What's your budget?
মৌলি মনে হয় কিছু একটা কেনার জন্য চেষ্টা করতেছে। বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি হচ্ছে। মেলাটা খুবই মুগ্ধকর, আমার খুবই সুন্দর লাগছে। আমরা ঘুরে ঘুরে দেখছি প্রচুর লোক। এখানে বিভিন্ন ধরনের স্ট্যাচু পাওয়া যায়, বুদ্ধিস্ট, খ্রিস্টান বা হিন্দুদের পূজার যে স্ট্যাচু এখানে পাওয়া যায় এবং এখান থেকেই কেনা হয়। এই স্ট্যাচুগুলো পিতলের, মাটির এবং পাথরের তৈরি। আসলে দেখতে খুবই সুন্দর।
জ্যোতি স্টোর এটা, রাইট? জ্যোতি স্টোর একটু ভিতরে যাব।
এটা জ্যোতি স্টোর। জ্যোতি স্টোর এখানে যাবতীয় পূজার সরঞ্জাম পাওয়া যায়। এটা শুধু এই মেলার জন্য না, এটা সবসময় থাকে। যত রকমের পূজার আইটেম আছে সব পাওয়া যায় জ্যোতি স্টোরে। মেলায় আসলে অনেক ভিড়, আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি।
হাই ভিউয়ার্স, আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এখন চলে যাব ফেরার পার্ক, ওখানে আরো একটি মেলা বসেছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যালো ভিউয়ার্স, আমরা লিটল ইন্ডিয়া মেলা থেকে আমরা এখন ফেরার পার্ক মেলায় চলে এসেছি। এখানে আসলে দুই জায়গায় মেলা হয়, একটা লিটল ইন্ডিয়া এবং এখানে এই ফেরার পার্কে একটা মেলা। তো এখন আমরা ফেরার পার্ক মেলায়, এটা মুস্তফা সংলগ্ন এলাকায়। সো আপনারা দেখতে থাকুন। তো এখানে আসলে অনেক রকমের মন্দির বা পূজা মণ্ডপ সাজানোর অনেক সরঞ্জাম। তো এটা দীপাবলি উপলক্ষে প্রতি বছরই এখানেও এক মাস ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয় এবং এখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম প্লাস কাপড়, বাচ্চাদের কাপড়, বড়দের কাপড় ইত্যাদি। তো এখানে মহিলাদের লেহেঙ্গা, শাড়ি বা কাপড় চোপড় বাচ্চাদের, এমনকি জুতা, তারপর সাজগোজের যে জিনিসপত্র যেমন চুড়ি, হাতের জুয়েলারি, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ডিজাইনের কাপড় চোপড় হ্যাঙ্গিং করা আছে এবং মোটামুটি অনেক লোকজনই এখানে ঘুরে ফিরে এগুলা কেনাকাটা করছে। এটি আসলে এই দীপাবলিটি সিঙ্গাপুরের সরকারিভাবে দীপাবলির একটি ছুটি আছে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য। আর এখন দীপাবলির প্রায় কাছাকাছি সময় চলে আসছে এবং এখানে অনেক ধরনের প্রাইস অফারিং চলতেছে। মেন মানে হলো এই জিনিসপত্রের দাম অনেকটাই প্রমোশনে বিক্রি হচ্ছে, কারণ দীপাবলি প্রায় ঘনিয়ে আসছে সেই জন্য। তো যাই হোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আসলে কত ধরনের আইটেম এখানে বিক্রি হচ্ছে এবং মেলাটি আসলে মোটামুটি বেশ ভালো বড় একটা এলাকা জুড়েই। এখানে একটা খোলা মাঠ থাকে, এই মাঠটা পুরোটাই এই মেলার জন্য ব্যবহার করা হয়। এখানে অনেক হাতের কাজ, হাতের তৈরি যে জিনিসপত্র সেগুলো দেখতে পেলেন। তাহলে আপনারা দেখতে থাকুন। আরো দেখেন যে বিভিন্ন ধরনের ব্যাগ বানানো, হাতের তৈরি বিভিন্ন ধরনের।
এটি একটি সিরামিক্সের তৈরি সরঞ্জামের দোকান। এখানে বাটি প্লেট সব পাওয়া যায়। আর যা দেখতেছেন সবই। হ্যালো ভিউয়ার্স, তো আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে এসে জানাবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের ব্লগটি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। তো আপনারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, এবং ভিডিওটি কেমন হলো বা কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে এসে জানাবেন, এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন, সবাইকে ধন্যবাদ। ভিউয়ার্স, আমাদের মেলা মোটামুটি আজকে দেখা শেষ, তো আমরা এখানে শেষ করছি।